প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা। তো অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং কর্মীর মধ্যে মূল পার্থক্য কী, কীভাবে সহায়িকা থেকে কর্মী পদে পদোন্নতি করতে পারবেন, বেতন, সুযোগ সুবিধা এ টু জেড বিস্তারিত তথ্য তোমাদের মাঝে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যায়। আমরা জেনে নেব অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার কাজ কী কী। তো এখানে বলে রাখি, এখানে মূলত উল্লেখ করা আছে অঙ্গনওয়াড়ি কর্মী প্রধান কাজ হলো গ্রামীণ শিশু সাহায্য কেন্দ্রের অন্তর্ভুক্ত ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসের অধীনে শিশুদের পর্যাপ্ত এবং সঠিক মানসম্পন্ন খাদ্য সরবরাহ করা এবং উন্নত মানের জলের সরবরাহ এবং স্যানিটেশন এবং উপযুক্ত বয়সের টিকাকরণ দেখভাল করার দায়িত্ব পালন করা। এর পাশাপাশি অনেক অফিসিয়াল খাতাপত্রে কাজ করতে হয় হিসেব নিকেশ ও ম্যানেজমেন্ট করার জন্য। তাহলে অঙ্গনওয়াড়ি কর্মীর প্রধান মূল কাজ কি? প্রধান মূল কাজ হলো গ্রামীণ শিশু সাহায্য কেন্দ্রের অন্তর্ভুক্ত ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসের অধীনে যেসব শিশুদের পর্যাপ্ত এবং সঠিক মান সম্পূর্ণ খাদ্য সরবরাহ করা এবং তার পাশাপাশি কিন্তু উন্নত মানের জল সরবরাহ করা এবং স্যানিটেশন, উপযুক্ত বয়সের টিকাকরণ দেখভাল করা। এই দায়িত্ব পালনের পাশাপাশি এই দায়িত্বগুলো পালন করার পাশাপাশি কিন্তু অনেক অফিসিয়াল খাতাপত্র এবং হিসাব নিকাশ ম্যানেজমেন্ট করা, এটা কিন্তু মূলত অঙ্গনওয়াড়ি কর্মীর কাজ। আজকে এই ভিডিওর মাধ্যমে অনেক অজানা তথ্য তোমরা জানতে পারবে, যেটি তোমাদের অনেক হেল্পফুল হবে এবং অনেক উপকারে আসতে পারে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। এবার আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি সহায়িকার কাজ কী। তো সহায়িকার কাজটা হলো অঙ্গনওয়াড়ি শিশুদের স্বাস্থ্য দেখভাল করা এবং অঙ্গনওয়াড়ি কর্মীকে বিভিন্ন কাজে যথাসাধ্য সাহায্য করা, একইভাবে খাতাপত্রের কাজ এখান থেকে সেখানে এবং কর্মীদের সাহায্য করা, এটাই কিন্তু মেন কাজ। তাহলে অঙ্গনওয়াড়ি সহায়িকার মেন কাজ কি? শিশুদের স্বাস্থ্য দেখভাল করা এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের বিভিন্ন কাজে হেল্প করা বা সাহায্য করা। ক্লিয়ার? তো তোমাদেরকে বলে রাখি, আজকাল অধিকাংশ চাকরি প্রার্থীদের অঙ্গনওয়াড়ি কর্মী বা সহায়িকা পদে যোগদানের কারণ কি? কারণ মূলত অধিকাংশ প্রার্থীরা এই পদে যোগদান করার একটাই কারণ, বাড়ির কাছাকাছি ব্লকে পোস্টিং, অর্থাৎ সরাসরি সমস্ত কাজ সেরে, অর্থাৎ সাংসারিক সমস্ত কাজ সেরেই কিন্তু প্রার্থীরা তাদের ডিউটিতে যোগদান করতে পারবে। এটা কিন্তু মূল তোমাদের একটি বেনিফিট থাকছে, অনেক উপকারিত। তো এখানে তোমাদের বলা হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকার বেতনটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো অনেকেরই মনের প্রশ্ন রয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার পদের মধ্যে বেতনের পার্থক্য ঠিক কী, কতটা? তো তো তা তাদের জন্য আজকের এই কর্মী এবং সহায়িকা পদের উভয়ের এখানে স্যালারিটা আমরা এখানে তুলে ধরেছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ, বলেছে অঙ্গনওয়াড়ি কর্মীর মাসিক ন হাজার টাকা বেতন দেওয়া হয় এবং অঙ্গনওয়াড়ি সহায়িকার ক্ষেত্রে সাড়ে সাত হাজার টাকা কিন্তু মাসিক বেতন দেওয়া হয়। ক্লিয়ার?
এবার আমরা সরাসরি দেখে নেব promotion from I C D S helper to worker, অর্থাৎ কীভাবে সহায়িকা থেকে কর্মীতে প্রমোশন করতে পারবেন নিজেকে। তো এখানে বলে রাখি, এই প্রসঙ্গে প্রথমত বলে রাখি, যে সকল প্রার্থীরা সহায়িকা পদে সংশ্লিষ্ট ব্লকে পাঁচ বছরের বেশি সময় ধরে কাজ করেছেন তারাই কেবল কর্মী পদে পদোন্নতির জন্য আবেদন করতে পারবেন। সহায়িকা পদ থেকে কর্মী পদে পদোন্নতিত হলে আপনার বেতনের পরিমাণ বেড়ে দাঁড়াবে মাসিক ন হাজার টাকা। তাহলে এখানে প্রসঙ্গত এখানে তোমাদের সংশ্লিষ্ট ব্লকে পাঁচ বছরের বেশি কিন্তু কাজ করে থাকতে হবে, তবেই কিন্তু তোমরা কর্মী পদে আবেদন করতে পারবে। তখন কিন্তু তোমাদের মাসিক স্যালারি হয়ে দাঁড়াবে ন হাজার টাকা। ক্লিয়ার? এবং প্রত্যেক আবেদনকারীর প্রার্থীকে অবশ্যই পরীক্ষায় বসতে হবে। কোনো পরীক্ষায় না বসলে কিন্তু নিয়োগের তালিকা থেকে বাতিল ঘোষণা করা হবে। এবং তার পাশাপাশি বলে রাখি, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং অভিজ্ঞতার ভিত্তিতে প্রাপ্ত নম্বরের উপর নির্ভর করে ম্যারিট স্কোর প্রকাশ করবে এবং কর্মীদের নিয়োগ নেওয়া হবে। সরাসরি পাঁচ বছর কাজ করলেই যে তুমি পদোন্নতি পাবে তেমনটা কিন্তু ব্যাপার নয়, অবশ্যই তোমাকে পরীক্ষায় বসতে হবে। আশা করি হেল্পফুল তথ্যগুলো খুব সাহায্যকারী হয়েছে। এইরকম সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি subscribe করে রাখুন। অনেক অজানা তথ্য তোমরা জানতে পেরেছো, অঙ্গনওয়াড়ি সহায়িকা থেকে কিভাবে কর্মী পদে পদোন্নতি করতে পারবে নিজেকে এবং কত টাকা স্যালারি এবং অঙ্গনওয়াড়ির কাজ কী এবং সহায়িকা পদের কাজ কী, সমস্ত তথ্যটাই কিন্তু তোমাদের মাঝে স্টেপ বাই স্টেপ তুলে ধরলাম সংক্ষেপে। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে, এবং বিজ্ঞপ্তি বার হলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। এটা সিলেকশান প্রসেসটা তোমাদের জানালাম যে অঙ্গনওয়াড়ি আসলে কাজ কী, সেই সমস্ত তথ্যটাই কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।